পল্টু বাবু বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে তো আছি, কিন্তু আজকে কিন্তু ভিক্ষা টিক্কা দিতে পারবো না বলে দিলাম।
আরে না না, আমি ভিক্ষা নিতে আসিনি। আগামী বুধবার আমার ভিক্ষার হালখাতা, তাই নিমন্ত্রণ করতে আসলাম।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কি আবার তুমি মারলে কেন?
তুমি আমার মনে মনে গালাগালি দিছো, তোমার জন্য আমি দরজায় গুঁতো খাইছি। হ্যাঁ।
কিন্তু ভাবি আমার চুল তো সোজা, কোকড়ানো না।
বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট।
Bye bye, tata, good bye.
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा।
আমিও এটা হতে দেব না, বুঝেছ?
কিভাবে টিকটকে ভিডিও ভাইরাল করবেন? প্রথমেই ফ্যানের নিচে চলে যান, শক্ত করে দুই ঠ্যাং ফ্যানের সাথে বেঁধে ফেলুন, তারপরে ফুল স্পিডে ফ্যান ছেড়ে দেন। যতই স্পিডে আপনার ফ্যান চলবে ততই স্পিডে আপনার ভিডিও ভাইরাল হবে।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
Bye bye, tata.